দর্শক, আমরা এখন আছি সাতক্ষীরা যে পুলিশ লাইন, এই পুলিশ লাইনের সামনে আমরা আছি। এই যে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পুলিশ লাইন। এই যে ছাত্ররা যে ইট দিয়ে রাস্তার মাঝখানে ডিভাইডেড তৈরি করে শৃঙ্খলার যে দায়িত্ব পালন করছে, এটা কিন্তু সাতক্ষীরার যে পুলিশ প্রশাসন আছে তাদের জন্য একটা শিক্ষার ব্যাপার হতে পারে। এই জায়গাগুলো সবসময়ের জন্য কিন্তু জ্যামে থাকতো, কারণ সামনে হলো বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থাকার কারণে এইখানে সবসময়ের জন্য জ্যাম থাকতো। এই সাধারণ ছাত্ররা দেখেন সুন্দর ইট দিয়ে ডিভাইডেড তৈরি করে তারা শৃঙ্খলার কাজটা কিন্তু সহজেই নিয়ন্ত্রণ করতে পারছেন। তোমার নাম কি?
আমার নাম শেখ রামিম পারভেজ, ক্লাস 7।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 7-এ পড়ো আর নিয়ন্ত্রণের জন্য চলে আসছে। এই যে ডিভাইডেড দেওয়া, রাস্তা দিয়ে ডিভাইডেড দেওয়া, এটা কে তোমাদের বলে দিছে? তোমরা নিজেরাই করছো নাকি অন্য কে বলে দিছে?
না, আমাদের বড় ভাই বলে দিছে।
তোমাদের বড় ভাইরা বলে দিছে।
আমি ইন্টার পরীক্ষা দিচ্ছি এবার।
ও, এই রোডে এসে রোদের ভিতরে দায়িত্ব পালন করাটা শৃঙ্খলার জন্য কেমন লাগছে?
মানে আমার ভালো লাগছে দেশের জন্য কিছু করতে পারি, মানুষের জন্য কিছু করতে পেরে আমার অনেক ভালো লাগছে।
ভালোই লাগছে।
কোনো ক্লান্ত নেই?
আছে, কিন্তু তারপরেও
কিসের জন্য এটা? দেশের জন্য না নিজের জন্য?
দেশের জন্য, নিজের জন্য তো হবে না জীবন।
ভাই, এই ছাত্রদের এই নিয়ম কানুন দেখে কেমন লাগছে ভাই? ভালো লাগছে ভাই, ধন্যবাদ।
দেশের প্রতি কিছু করতে পারছি, ভালো তো লাগছে অবশ্যই।
দেশের জন্য করতে পেরে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
জি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই রোদের ভিতরে দায়িত্ব পালন করতেছেন, কষ্ট, এর ফেল কি বলেন?
এখন শৃঙ্খলা তো বজায় রাখতে হবে, শৃঙ্খলা বজায় রাখার জন্য তো এটা কোনো বিষয় না।
যেহেতু পুলিশে তাড়াইছেন আপনারা, পুলিশের দায়িত্ব পালন করতেছেন আপনারা, তাই তো?
জি
যেহেতু পুলিশে আপনারা তাড়াই দিচ্ছেন দুর্নীতিবাজ পুলিশদের, এখন সেই দায়িত্ব আপনারা নিচ্ছেন, তাই তো? কষ্ট হলে দায়িত্ব পালন করতে হবে।
জি জি জি, শৃঙ্খলা তো বজায় রাখতে হবে।
জি ধন্যবাদ। ওকে, এইদিকে তৈরি করে নিয়ন্ত্রণ করা যায়, এটা কিন্তু পুলিশের মাথায় আসেনি, কারণ এই রাস্তা সবসময়ের জন্য ব্যস্ত শহর ছিল। মাত্র 2 সেকেন্ডের অসতর্কতার কারণে কিন্তু একেবারে সাতক্ষীরা খুলনা রোড থেকে কদমতলা পর্যন্ত জ্যাম পড়ে যেত। যদি এই ধরনের ডিভাইডেড তৈরি করে দেওয়া হতো তাহলে কিন্তু এই ধরনের তৈরি হতো না, কিন্তু সেটা কিন্তু আপনারা দেখাই দিতে পারছেন।
ছাত্ররা হিসেবে আমরা এটা গর্বিত যে আমরা আমাদের ছাত্র জীবনে যে একটা পদক্ষেপ নিতে পারছি। আর দেশে যেভাবে দুর্নীতির অবস্থা ছিল সেই হিসেবে আমরা মনে করেন আমাদের থেকে আপ্রাণ চেষ্টা করে দেশকে দুর্নীতিমুক্ত করছি এবং আপনারা তো দেখছেন আমরা এই পর্যন্ত কতটুকু এগোইছি। এ পর্যন্ত।
সাধারণ ছাত্রদের এই যে নতুন উদ্ভাবনী চিন্তা, নিয়ন্ত্রণের এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য নতুন উদ্ভাবনী চিন্তা, এটাকে অবশ্যই স্বাগত না জানানোর কোনো কারণ আমরা দেখছি না। সাধারণ ছাত্রদের প্রতি মানুষদের কিন্তু যথেষ্ট ভালোবাসা তৈরি হয়েছে তাদের কাজ দেখে। খুবই ভালো লাগছে আমার কাছে যে মাঝখানে দিয়ে ডিভাইডেড তৈরি করে নিয়ন্ত্রণ করা যায়।
এটা এই বাংলাদেশের পুলিশ তারা কিন্তু এগুলো বোঝে নাই, বুঝলে তারা ছিল দলকানা। এই আমরা এই দলকানা পুলিশদের কিন্তু চাই না, যারা দলীয়ভাবে দেশকে পরিচালনা করার চেষ্টা করে, সাধারণ আইন শৃঙ্খলার নিয়ম নীতির ঊর্ধ্বে যে তারা কিন্তু দলীয় মদতপুষ্ট হয়ে কাজ করছেন। এটা কিন্তু সাধারণ ছাত্রদের যখনই নজর আসছে, সারা সাধারণ ছাত্র এবং জনতা মিলে কিন্তু প্রতিরোধ করতে পেরেছেন। এই জন্যই আজকে বাংলাদেশ স্বাধীন, স্বাধীন বলে আমরা বলতে পারতেছি।